বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির রূপরেখা দিতে যাচ্ছে। এই এই আহ্বায়ক কমিটির রূপরেখা নিয়ে একশো আটান্ন জন কেন্দ্রীয় সমন্বয়কের সাথে বৈঠক করা হয়েছে এবং তাদের সকলের সাথে আলাপ আলোচনা এবং গণতান্ত্রিক ঐক্যমত্যের ভিত্তিতে এখন চারজন সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটির রূপরেখা উত্থাপিত হবে, যেটি পরবর্তীতে বর্ধিত হবে। আমরা জানি বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানসমূহ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ আরো অসংখ্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যান বাজি রেখে জুলাই মাসে মাঠে নেমে এসেছিলেন। তাদের আত্মত্যাগ ছাড়া কখনোই এই গণ অভ্যুত্থান সংগঠিত হতে পারত না। অথচ বিভিন্ন কারণে তাদের প্রতিনিধিত্ব গণ অভ্যুত্থান পরবর্তী সময় এখনো পর্যন্ত নিশ্চিত করা সম্ভব হয়নি। যে চারজনের এই আহ্বায়ক কমিটির রূপরেখাটি প্রকাশিত হবে, আমাদের প্রথম কাজ হবে বাংলাদেশের আনাচে কানাচে ছাত্র জনতার প্রতিনিধি যারা ছিলেন বা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন তাদেরকে সংগঠিত করা এবং তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমাদের মনে রাখতে হবে, কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের দিকে আমার আন্দোলন চলে গিয়েছে, কিন্তু বর্তমানে যে কাঠামো রয়েছে সেটা এখনো কোটা সংস্কার আন্দোলনের সময় ঘোষিত কাঠামো। এখন আমাদেরকে গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য যে গণ কাঠামো দরকার, সেই কাঠামোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে যেতে হবে এবং গণতান্ত্রিকভাবে ঐকমত্যের ভিত্তিতে যে আহ্বায়ক কমিটির রূপরেখা আমরা প্রস্তাব করছি সেটি পুরোপুরিভাবে সম্পূর্ণ করতে এবং এক দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে কাজে সহায়তা করতে আমরা সারা দেশের ছাত্র জনতার সমর্থন এবং সক্রিয় সহযোগিতা আশা করছি। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই বিপ্লবে যারা আপনার আহত এবং শহীদ হয়েছেন, আহতদের জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন থেকে আর্থিক যে সাহায্য, সে সাহায্য শুরু করা হয়েছে। আমরা দেখেছি দুই দিন আগে আমাদের এই ফাউন্ডেশন নতুন মুখ এসেছে। এই সম্পর্কে এই ফাউন্ডেশনের আগামী দিনের যে কর্মপরিকল্পনা কিংবা রূপরেখা নিয়ে এখন বিস্তারিত বলবেন আমাদের অন্যতম।
এই ছাত্র আন্দোলনকে সংগঠিত করার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি প্ল্যাটফর্ম আকারে আত্মপ্রকাশ করে এবং পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তিপূর্ণ কর্মসূচিতে ফ্যাসিস্ট মুজিববাদী রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্রীয় সন্ত্রাস হামলে পড়লে তখন আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে জনগণ রাস্তায় নেমে আসে এবং ফ্যাসিবাদী মুজিববাদী রাষ্ট্র ব্যবস্থা এবং তার প্রতিভূ শেখ হাসিনার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে ওঠে।
হ্যাঁ ভাই, আজকে দিতে আজকে পারবে না, কালকে। এখন ইয়ে করা শুরু।
এই গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে তেসরাই আগস্ট এক দফা ঘোষিত হয়। এক দফায় উল্লেখ করা ছিল যে বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট মুজিববাদী শেখ হাসিনার অপসারণ চায়, তারা ফ্যাসিবাদী রাজনৈতিক কাঠামো বিলোপ করতে চায় এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত চায় যার অধীনে বাংলাদেশ সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে হাজির হতে পারবে। এক দফার অধীনে ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনের ফলাফল হিসেবে ফ্যাসিস্ট শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়। যদি আমাদের লড়াই আরো দীর্ঘতর হতো, যদি ফ্যাসিস্ট শেখ হাসিনা তার অধীনস্থ ফ্যাসিবাদী রাজনৈতিক শক্তিকে নিয়ে সরাসরি ছাত্র জনতার মোকাবেলায় নেমে পড়ত, তাহলে আমরা মনে করি, আমরা বিশ্বাস করি বাংলাদেশের সামরিক বেসামরিক প্রশাসন, বাংলাদেশের সকল সামাজিক ও অর্থনৈতিক গোষ্ঠী এবং প্রতিষ্ঠান থেকে জনগণপন্থী শক্তি রাস্তায় নেমে এসে ছাত্র জনতার পক্ষে একটি বৃহত্তর ঐক্য গড়ে তুলত এবং ফ্যাসিবাদী শক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করে বাংলাদেশে নতুন রাজনৈতিক এবং সামাজিক একটি ব্যবস্থা নির্মাণ করে ফেলত। কিন্তু শেখ হাসিনা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছেন। ফলত তার রেখে যাওয়া যে ফ্যাসিস্ট ব্যবস্থা প্রশাসনে এবং সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে তারা অক্ষত রয়ে গেছে। এই অক্ষত ফ্যাসিস্ট কাঠামো আমরা দেখতে পেয়েছি যে একের পর এক গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করে দেওয়ার জন্য কাজ করেছে। আমরা দেখতে পেয়েছি যে বিচারিক কু করার চেষ্টা করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে বিভিন্নভাবে ষড়যন্ত্রের চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র হাতে পেয়েছেন উল্লেখ করার পরে এখন আবারও বলছেন যে তিনি প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র দেখেননি, তার কাছে সেটা নেই। এই সব কিছুই অক্ষত ফ্যাসিস্ট কাঠামো যেটা রয়ে গেছে তার বিভিন্ন ধরনের অপচেষ্টা ষড়যন্ত্রের ফসল। যেহেতু ফ্যাসিবাদী কাঠামো অক্ষত রয়ে গেছে এবং আমরা বাংলাদেশের গণ অভ্যুত্থানপন্থী জনগণপন্থী সকল রাজনৈতিক শক্তি এবং সামাজিক প্রতিষ্ঠানসমূহের মধ্যে একটি ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে এখনো কাজ করে যাচ্ছি। অর্থাৎ এক দফা যেহেতু এখনো পূর্ণরূপে বাস্তবায়িত হয়নি, তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অবশ্যই এক দফা বাস্তবায়নের লক্ষ্যে মাঠে থাকতে হবে। আমরা স্পষ্টভাবে সকলকে মনে করিয়ে দিতে চাই যে এক দফা বাস্তবায়নের উদ্দেশ্যেই বাংলাদেশের ছাত্র জনতা সহস্রাধিক মানুষ শহীদ হয়েছেন, তাদের রক্ত বিলিয়ে দিয়েছেন এবং আমাদের অসংখ্য ভাই বোন তাদের হাত পা চোখ হারিয়েছেন এবং আহত হয়েছেন, আত্মত্যাগ স্বীকার করেছেন। তাই যতদিন পর্যন্ত না এক দফা বাস্তবায়িত না হচ্ছে, ফ্যাসিবাদী কাঠামোর পুরোপুরিভাবে বিলুপ্ত না হচ্ছে এবং সকলের ঐক্যমত্যের ভিত্তিতে জনগণপন্থী সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা হাজির না হচ্ছে, ততদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে রাজপথ থেকে সরে আসা কোনোভাবে সম্ভব নয়। তাকে শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য মাঠে থাকতে হবে।
আন্দোলন চলাকালীন সময়ে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কাঠামো ছিল সেখানে সারা দেশের সমন্বয়কেরা দায়িত্ব পালন করেছেন। সমন্বয়কেরা তাদের মতো করে আন্দোলনের নীতি ও কৌশল তাদের পারিপার্শ্বিক পরিস্থিতি অনুসারে পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনা করে নিয়েছেন। ফলশ্রুতিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার রাষ্ট্রীয় গুন্ডা বাহিনী যতজনকেই গ্রেপ্তার করুক না কেন এবং যত বাধারই সৃষ্টি করুক না কেন তার আন্দোলনকে থামাতে সক্ষম হননি, কারণ নেতৃত্ব ছিল সারা দেশে ছড়ানো। কিন্তু গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরে যখন ফ্যাসিবাদী কাঠামো এখন চোরাগুপ্ত হামলা করছে, তখন সাংগঠনিক জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন করে সংগঠিত হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছে। এই লক্ষ্যে।